আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের নিসবতে এই দাওয়া সেন্টার মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আলোচনা তো হয়েছে, আমার পূর্বেও হযরত আলোচনা করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। এখন আমাদের প্র্যাকটিসিং মুসলমান হওয়া দরকার। আলোচনা যতটুকু হয় সেটাকে মানা দরকার। আমরা তো মানতে পারতেছি না, আমাদের সমাজ মানতেছে না, যার কারণে আমরা বিপদে আছি। একটা বিপদ যাওয়ার আগে আর একটা বিপদ আসতেছে, বিপদের পর বিপদ চলতেছে, মুসিবতের পর মুসিবত চলতেছে, পরীক্ষার পর পরীক্ষা চলতেছে, আর আমরা ফেলের পর ফেল হইতেছি। নাকি প্রত্যেক পরীক্ষা আমরা কি করি? ফেল করি। তো এটা তো মুসলমানদের জন্য কাম্য না। মুসলমান যত প্রকার পরীক্ষা আসবে সকল পরীক্ষায় কি হবে? কামিয়াব হবে। এটা হলো মুসলমানদের থেকে চাওয়া পাওয়া। কিন্তু আজকে আমরা পরাজিত হইতেছি। যে কোনো ষড়যন্ত্র আছে আমরা সেখানে ফেসে যাই। হ্যাঁ, বাগোয়া ল্যাপটপের কাছেও আমরা কি হয়ে গেছি? ফেসে গেছি নাকি? এটা একটা মহা মুসিবত মুসলিম উম্মার জন্য। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা কাফারু বাযুহুম আউলিয়াউ বা'দ, কাফের মুশরিকেরা, ইহুদিরা, ইসলাম ইমানের দুশমনেরা, তারা একে অপরের অন্তরঙ্গ বন্ধু। তারা মুসলিম নিধনের ব্যাপারে একমত, ঐক্যবদ্ধ। দেখেন ওইদিকে গ্রেট ইসরায়েল গঠনের কি চলতেছে, আয়োজন চলতেছে, আর এদিকে গ্রেট রামরাজ্য প্রতিষ্ঠার আয়োজন চলতেছে। আমাদের সামনে হইতেছে, আমরা দেখতেছি সব ধরনের। ওদিকে পুরা ফিলিস্তিন আরব ভূখণ্ড থেকে মুসলমান নিধনের আয়োজন চলতেছে, আর এখানে পুরা হিন্দুস্তান থেকে, হিন্দ প্রদেশ থেকে একেবারে হ্যাঁ সিন্ধ নদীর তীরে যারা আছে, এই পুরো অঞ্চল থেকে মুসলিম নিধনের কি চলতেছে, আয়োজন চলতেছে। আমরা কোথায়? আমাদের প্ল্যান কি, টার্গেট কি? আল্লাহ তো আমাদেরকেও মিশন দিছে, ভিশন দিছে, আল্লাহ আমাদেরকেও ডিউটি দিছে, আল্লাহ আমাদেরকেও দায়িত্ব দিয়েছে, আল্লাহ আমাদেরকেও দিক নির্দেশনা দিয়েছে কিভাবে এই দানব আকৃতির ষড়যন্ত্রগুলোকে মোকাবেলা করতে হবে। সেটার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রেসক্রিপশন দিছে কি দেয় নাই? দিছে। কিন্তু আমরা আল্লাহর প্রেসক্রিপশন নিতে রাজি না। আমরা হ্যাঁ নিজেদের মন মতো প্রেসক্রিপশন তৈরি করতেছি। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, আমরা নিজেদের মনকে বানাইছি কি খোদা। আমার মন যেভাবে ইসলাম মানতে বলে, যতটুকু মানতে বলে ততটুকু মানবো। কেউ বানাইছি নিজের মনকে খোদা, কেউ বানাইছি হলো ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, মাজ্ঞা খোদা বানাইছি, আল্লাহরে বাদ দিয়া মাজ্ঞা খোদা লইয়া পড়ে আছি। আমার পীর, আমার শায়েখ, আমার ওই কি বলে দলের নেতা, আমার দলের প্রধান, তারা যা বলবে তাই কি দিন, এটা আমি বানাই নিছি। আর কেউ সরাসরি তাগুতের তাগুতকে খোদা বানাইছি। ইহুদি খ্রিস্টানরা যা বলে, যতটুকু অনুমোদন দেয় ততটুকু করতে রাজি। ইহুদি খ্রিস্টানদের থেকে যেটা নিষিদ্ধ আমিও বলি সেটা নিষিদ্ধ। কথা বোঝেন নি? কেউ নিজের নফসকে খোদা বানাইছি, কেউ নিজের মন মতো, হ্যাঁ, নিজের পীর, নিজের শায়েখ। মানে যে শায়েখ বলে যে আমরা খেলাফত চাই না, ওই শায়েখ কি শায়েখ হতে পারবে? ওই পীর কি পীর হতে পারবে? যেই পীর, যেই শায়েখ, যে উস্তাদ বলবে জিহাদের কথা বলা যাবে না, জিহাদের আলোচনা করা যাবে না, তাহলে উনাকে মানা যাবে? কিন্তু আমরা ওইটাকেও মানতে যে না, উনি যা বলে তাই দিন, তাই শরীয়ত, তাই ইমান। এটা তো না, আমাদেরকে তো আমাদের উস্তাদরাই পড়াইছেন, আমাদের আকাবির আসলাফরাই পড়াইছেন। আমাদের বারোশত পনেরোশত বছরের ইতিহাস, বারোশত বছরের খেলাফতের ইতিহাস আমরা কি পেয়েছি? আমাদের জন্য দলিল, আমাদের জন্য প্রমাণ, আমরা অনুসরণ করব, অনুকরণ করব আল্লাহর বিধান, রসুলের সুন্নাহ, সাহাবায়ে কেরামের অনুকরণে। দলিল হবে কোরআন, হাদিস, ইজমা, কেয়াস। শরীয়তের চার মূলনীতি মুসলমানের কি দলিল। আজকে এগুলো আমরা কি রাখছি? এটা রাখি না। আমার মনে বলছে যে এই মুহূর্তে ইসলামের প্রকৃত কথা যদি আমি বলি, ইসলামের প্রকৃত বিধান যদি আমি নিয়ে প্রতিষ্ঠা করার চেষ্টা করি, তাহলে আমি বিপদে পড়ে যাব। আমার এত সুন্দর টাইলসওয়ালা মসজিদ হাতছাড়া হয়ে যাবে। কথা বলেন নাই? আমার এত সুন্দর মাদ্রাসা, বিশাল মাদ্রাসার মোহতামিম আমি, এই মোহতামিম গিরি ছুটে যাবে। এখন যদি আমি আল্লাহর হুকুম, রসুলের সুন্নাহ অনুযায়ী পথ চলার জন্য কি করি, দৃঢ় প্রতিজ্ঞা করি, হ্যাঁ, তাহলে আমার কি হয়ে যাবে? এত সুন্দর ব্যবসা, প্রতি মাসে লাখ লাখ টাকা আসতেছে, হাজার হাজার টাকা আমার অ্যাকাউন্টে ঢুকতেছে, এটা বন্ধ হয়ে যাবে। এখন যদি আমি দ্বীনে হকের কথা বলি, তাহলে আমি আমার প্রিয়তমা সুন্দরী স্ত্রী এবং কলিজার টুকরা সন্তানকে রেখে পালিয়ে যেতে হতে পারে। এজন্য এই মুহূর্তে এগুলো বলা যাবে না। এটা হলো আমাদের নফস কইছে। কে কইছে? আমাদের নফসের আমরা কোথা বানিয়েছি। হ হ ঠিক আছে, এখানে হেকমত হলো এটা। আসলে দা মিছা কথা, এটা হেকমত না, এটা হলো নিজের নফসের গোলামি। হেকমত মানি তো হলো সুন্নত। হেকমত মানে কি? সুন্নত। দুর্বল অবস্থায় রসুল কিভাবে দিন পালন করছেন, সবল অবস্থায় রসুল কিভাবে দিন পালন করছেন। আপনারা আর আমরা নিজেদের ব্যাপারে আগে সিদ্ধান্ত নিই, আমরা কি এখন দুর্বল অবস্থায় আছি না সবল অবস্থায় আছি? যদি বলেন দুর্বল অবস্থায়, তো রসুলের জিন্দিগিতে চলে যেতে হবে। রসুল দুর্বল অবস্থায় মক্কার তেরো বছরে কি করছেন?
দিন মানছেন কি মানেন নাই? তেরো বছরের ইতিহাস পড়েন, পড়ি আমরা, এখন তো পড়ি না, এখন আমরা টাচ মোবাইল নিয়ে আসি। চব্বিশ ঘন্টা এই এক ফেতনা আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সময় পাইলেই মোবাইল গুতাও, আর কোনো কাজ নেই। পড়ালেখা তো আমরা অনেক আগে ছেড়ে দিয়েছি। ছাত্ররা আমরা পড়ি যতটুকু, এটা বাধ্য পড়তে হয়, নির্ধারিত একটা ক্লাস পার করতে হবে, নাহলে তোমার মাইয়ে বিয়ে দিব না। বিয়ে করতে গেলে জিজ্ঞেস করবো তুমি কি বকলম না বোয়ালম, কোনটা? তো এই জন্য অন্তত দাওরা পাস করতে হবে, এই জন্য পড়ি, নাহলে এটাও পড়তাম না। ইল্লা মাশা আল্লাহ, অবশ্যই ভালো আছে, সবাই খারাপ আমার মতো এমন না। আমি নষ্ট দেখে কি সবাই নষ্ট? হ্যাঁ, সবাই নষ্ট না, কিছু ভালো লোক থাকবেই। ভালো লোক আছে দেখেই তো দুনিয়া আছে, ভালো লোক না থাকলে তো দুনিয়াই থাকবে না, দুনিয়াই খতম হয়ে যাবে। কিন্তু আজকে অবস্থাটা কি আমাদের? রসুলের এই সিরাতটা আমরা পড়ি, তেরো বছরের সিরাত জিন্দিগি। উনি ওই তেরো বছর, যেই তেরো বছর দুর্বল ছিলেন, আল্লাহ লাঠি নেওয়ার অনুমতি দেন নাই। তখন রসুল কিভাবে করছে? রসুল যখন বাইতুল্লাহ নামাজ পড়তেছেন, তখন রসুলের নামাজ পড়তে দেয় নাই। কতগুলা বড় বড় শয়তান, সমাজের বড় বড় নেতারা শোরগোল করছে, বিভিন্ন প্রকার হাসি ঠাট্টা করছে, মজা করেছে, উনাকে নিয়ে বিভিন্ন ধরনের কি করছে, ট্রল করছে, মনে আছে নি? তখন রসুল নামাজ শেষ করে গিয়া বলছে যে বুইস্তু বিজবিহি, আমি আসছি তোমাদেরকে জবাই করার জন্য। কয় না রে? জানা না কেউ মনে হয়। আমাকে আল্লাহ পাঠাইছে কি জন্য? তোমাদেরকে জবাই করার জন্য। কখন বলতেছে এটা? যখন সবচেয়ে দুর্বল রসুল, ওই সময় বলতেছে। এরা কিন্তু এটা বিশ্বাস করছে, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, এ যে আল্লাহর পক্ষ থেকে সত্য নবী, সত্য রসুল, এতে তাদের কোনো সন্দেহ নাই, সন্দেহ ছিল না। তাদের নিজের সন্তানের ব্যাপারে তাদের সন্দেহ হইতে পারে, বউয়ের দুই নম্বরই করি যার সন্তান জন্ম দিতে, এটা হইতে পারে। স্বামী গেছে ব্যবসা করতে, বউ গেছে মার্কেটে কাপড় দোকানদার আর স্বর্ণ অলংকারের দোকানদারের সাথে, বুঝেন এমন ওই বাচ্চা হইতে পারে। জামাই গেছে বিদেশে, বউ গেছে মার্কেটে, তো সেখানে যে ঘটনা ঘটছে ওই ঘটনার বাচ্চা হলেও হইতে পারে। কিন্তু রসুল যে আল্লাহর পক্ষ থেকে মনোনীত নবী, মনোনীত রসুল, এটা তাদের এতটুকু সন্দেহ ছিল না। তারা রসুলের কথার উপরে বিশ্বাস করছে যে উনি যে বলছে আমি তোমাদের কথা বলছি, যতগুলাকে বলছে প্রত্যেকটাকে বদরের ময়দানে ওই পরিত্যক্ত কুয়ার মধ্যে ফেলানো হয়েছে।
আল্লাহু আকবার কাবীরা, সবগুলো ওই কুয়ার মধ্যে আছে। বদরের যুদ্ধে মারছে না? হ্যাঁ, ওই এগুলো বড় বড় নেতা যেগুলো, এগুলো সবগুলো ওই দিন ওই ঘটনায় ছিল। এরা রসুলকে কি করছে? ডিস্টার্ব করছে, নামাজ পড়তে দেয় নাই, টল করছে, হাগল, গণক, জাদুকর বলে নাই এগুলো, সাহের, কাজ্জাব, মজনুন।